কথা থাকে দিন কথা থাকে সে যে কথা দিয়ে রাখল না ভুলে যাবার আগে ভাবল না সে কথা লেখা আছে বুকে দিন কথা থাকে সে কথা নয়নে আগুনালপনাকে স্মৃতির পাপিয়া চোখ গেলো বলে কে সে কথা নয়নে আগুনালপনাকে লনা কে স্মৃতির পাপিয়া বলে বল আছে পাওনা কার কাছে সব চুকে দিন যা কথা থাকে দিন যা কথা থাকে মন পাখি তুই থাক রেখা চাই আমি তো করেছি দুখের সঙ্গে সন্ধি মন পাখি তুই বন্দি আমি তো করেছি দুঃখের সঙ্গে সন্ধি হে আছে পাও না কার কাছে যাক সব চুকে দিন যায় কথা থাকে দিন যায় কথা থাকে